অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি যে দীর্ঘদিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক অনিয়ম, দুর্নীতি এবং দায়িত্বহীনতার কারণে শিক্ষা জীবন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে আমাদের শিক্ষা কার্যক্রম নিয়ে আমরা চরম অনিশ্চয়তাতে রয়েছি। শুধু সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসনিক দুর্নীতি ও সার্টিফিকেট জালিয়াতির মতো গুরুতর অপরাধগুলোর সুষ্ঠু তদন্ত কিংবা প্রতিকার এখনো পর্যন্ত হয়নি। আমরা মনে করি এই ধরনের পরিবেশ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কখনো কাম্য হতে পারে না। সম্প্রতি গত পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার আমাদের নাম ব্যবহার করে একটি বিতর্কিক মানববন্ধন ও বিভ্রান্তিকর সংবাদ প্রচার প্রচার করা হয়েছে, যা আমাদের প্রকৃত দাবি ও আন্দোলনের ভুল ব্যাখ্যা তুলে ধরেছে এবং আমাদের যৌক্তিক অবস্থানকে বিতর্কিত করার অপচেষ্টা করেছে। গত উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমরা এইসব অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ জানিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের যৌক্তিক দাবিসমূহ পেশ করি এবং দাবি পূরণে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিই। আমরা চেয়েছিলাম প্রশাসন উদ্ভূত সমস্যার সমাধানে দ্রুত দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করবে। আলটিমেটামের সময় পার হওয়ার পরও আলটিমেটামের সময় পার হওয়ার পর এখন পর্যন্ত আমাদেরকে প্রশাসন কয়েকটি বিষয়ে এখন পর্যন্ত স্বচ্ছতা প্রমাণ করতে পারেনি। এর প্রেক্ষিতে আমরা আপনাদের সামনে আমাদের দাবিসমূহ তুলে ধরছি এবং চলমান সংকট নিরসনে শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা সকল প্রকার একাডেমিক ও নন একাডেমিক কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছি। আর আমাদের পরবর্তী দাবিসমূহ ব্রিফিং এর ক্ষেত্রে আমি সাজিদ ভাইকে অনুরোধ করছি ব্রিফ করার জন্য।
আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি ছিল, সেই দাবিগুলো পূরণের জন্য আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিই এবং এবং সেই আলটিমেটাম এর পরে আজকে সেই এক অক্টোবর দুপুর বারোটা আলটিমেটাম শেষ হয় এবং আলটিমেটাম শেষ হওয়ার পর আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনায় বসি এবং আমাদের দাবিগুলোর কতদূর তারা কত কিছু পূরণ করতে পারলেন কি পারলেন না সে ব্যাপারে তারা আমাদেরকে প্রতিবেদন দাখিল করেন এবং আমরা সেগুলি দেখি, বুঝি এবং তার প্রেক্ষিতে আজকের এই ব্রিফিং করছি যে কী কী দাবি ছিল সেগুলি পড়ে শোনাবো এবং তারপর সেই দাবিগুলোর প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ কতখানি হয়েছে সে ব্যাপারে আমি ব্রিফ করব এবং এর প্রেক্ষিতে আমরা আমাদের দাবি কতটুকু পূরণ হলো বা আমরা কতটুকু সন্তুষ্ট এবং আমাদের আরও কি কি চাহিদা বাকি আছে সেই ব্যাপারগুলো আমি পরিষ্কার করব। আমাদের যে দাবিগুলো ছিল, প্রথম দাবি সুষ্ঠু তদন্ত ও শাস্তির ব্যবস্থা। আগেই বলা হয়েছে সাউদার্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের দুর্নীতি, প্রশাসনিক অনিয়ম এবং বিভিন্ন ধরনের জালিয়াতির অভিযোগ বিভিন্ন দীর্ঘ সময় ধরে ছিল, কিন্তু সেগুলি কোনো না কোনো কারণে, দায়িত্বহীনতার কারণে সেই দুর্নীতির বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি, সেগুলি নিরসন করা হয়নি এবং আমরা সেগুলির জন্য সাউদার্ন ইউনিভার্সিটির প্রশাসনিক জটিলতা, সার্টিফিকেট জালিয়াতি ও অর্থনৈতিক অনিয়মের সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের প্রথম দাবি ছিল এইটা।
এর মধ্যে সার্টিফিকেট জালিয়াতির ইস্যুটাতে আমাদের সকল শিক্ষার্থী এবং শিক্ষক কর্তৃপক্ষ সবাই খুবই কনসার্ন ছিলেন এবং এ ব্যাপারটি তারা এটি সলিউ মানে সলভ করার জন্য, নিরসন করার জন্য কার্যক্রম শুরু। এই সংক্রান্ত দুই হাজার সতেরো সালে একটি মামলা হয়েছিল, সেই মামলাটি এখন আদালতে প্রক্রিয়াধীন এবং আমাদের দাবি গত উনত্রিশ সেপ্টেম্বর দাবি জানানোর পর আমাদের হাতে একশো পাঁচটা জাল সার্টিফিকেটের তথ্য ছিল। সেই তথ্যগুলোকে ইউনিভার্সিটির ওয়েবসাইট রেকগনাইজ করে গতকালকেই সেগুলি প্রকাশ করেছে এবং সেই একশো পাঁচ জনের বিরুদ্ধে আজকে মামলা করা হয়েছে। এবং এই হ্যাঁ আমাদের এই আন্দোলনের প্রোগ্রেসের মধ্যে একটা প্রথম প্রোগ্রেস হলো এটা যে আমরা আন্দোলন করার ফলে বিশ্ববিদ্যালয় প্রশাসন দীর্ঘদিন ধরে যে গড়িমসি করছিলেন তারা এটা করতে বাধ্য হয়েছে, আমরা তাদেরকে বাধ্য করেছি। তারা আজকের মধ্যে এই মামলাগুলোর কার্যক্রম শুরু করে দিয়েছেন, সেগুলি কোর্টে তোলা হয়েছে এবং আমরা এই মামলাগুলোর সমাধান না হওয়া পর্যন্ত আমাদের দাবি নিয়ে মাঠে থাকব। তারপর অর্থনৈতিক অনিয়মের একটা বড় ফিরিস্তি ছিল, সেই ফিরিস্তি এই বিশ্ববিদ্যালয়ে আগে থেকেই অভিযোগ ছিল এবং সেগুলো নিয়ে ইউজিসি শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, ইউজিসির অধীনে বিশেষ করে গত বছরেই দুই হাজার তেইশ সালে একটি তদন্ত কমিটি গঠন করা হয়, পাঁচ সদস্য বিশিষ্ট। সেই কমিটি গঠন করা হলেও সেই কমিটি গত ডিসেম্বরে দুই হাজার তেইশ ডিসেম্বরে আমাদের বিশ্ববিদ্যালয়ে এসে ভিজিট করে যায়, কিন্তু তারা এখন পর্যন্ত কোনো প্রতিবেদন দাখিল করে নাই। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদেরকে আমরা জোর দাবি জানাচ্ছি যেন তারা অতি দ্রুত তাদের সেই তদন্তের প্রতিবেদন দাখিল করে দোষীদেরকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করতে পারে এবং তাদের বিচার প্রক্রিয়া যেন শুরু হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। এবং অভ্যন্তরীণ যে প্রশাসনিক জটিলতা রয়েছে, যা আমাদের প্রশাসন আমাদেরকে বলছেন যে সবকিছু সমাধান করা তাদের তাদের আয়ত্তের মধ্যেই নাই। অনেক কিছু হয়তো ট্রাস্টি বোর্ড সমাধান করতে পারে, অনেক কিছু হয়তো শিক্ষা মন্ত্রণালয় বা ইউজিসির তাদের এখতিয়ারের মধ্যে। ফলে আমরা এই জটিলতাগুলো সমাধান করার জন্য ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়কে এই এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে জরুরিভাবে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের দ্বিতীয় দাবি ছিল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা। আমাদের চলাফেরা ও মত প্রকাশের স্বাধীনতা যাতে ব্যাহত না হয় সেজন্য প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা বলে রাখা ভালো যে আমরা যখন এই আন্দোলন বা আমরা কথাবার্তা শুরু করি, প্রথমত ফেসবুকে কথাবার্তা শুরু হয়, তারপর থেকে আমাদের একটা জমায়েত হয় এবং আমরা মাঠে এসে সশরীর আন্দোলনে যুক্ত হই। এর মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন ইনফরমালি পার্সোনালভাবে কেউ কেউ যোগাযোগ করে আমাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের এই দাবি পেশ করার পরে সকল কিছু অ্যাবলিশ করা হয়েছে। এরপর থেকে কোনো শিক্ষক বা কোনো কর্মকর্তা আমাদের সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করে আমাদের কোনো ভয়ভীতি প্রদর্শন বা এই ধরনের কিছু করেন নাই এখন পর্যন্ত।
তো আমাদের এই দাবিটি এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট আছি যে আমরা এখন পর্যন্ত আমাদের অধিকারের কথা নির্বিঘ্নে বলতে পারছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত এই পরিস্থিতি বিরাজমান বিরাজ করবে এবং যে কোনো ধরনের ভয়ভীতি বা হুমকি ধামকি আমরা এগুলি দমন করতে আমরা শিক্ষার্থীরা সবসময় ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আমাদের তিন নম্বর দাবি ছিল বিশেষ তদারকি কমিটি গঠন। ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি স্বতন্ত্র তদারকি কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করতে হবে, যাতে শিক্ষার্থীদের অভিযোগ সরাসরি উপস্থাপনের সুযোগ থাকে। সুতরাং এখানে বিভিন্ন ধরনের অনিয়ম দেখা যাচ্ছে, সেগুলি যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেকদিন ধরেই সেগুলি নিয়ে ডিল করছেন, তারা সমাধান করতে পারছেন না। এর প্রেক্ষিতে আমাদের দাবি ছিল যে আপনারা যেহেতু পারছেন না বা আপনাদের মধ্যেও বিভিন্ন ধরনের মতানৈক্য দেখা দিচ্ছে, সুতরাং আমরা এর সমাধানের জন্য ইউজিসি অথবা শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করছি। তাদের অধীনে বিশেষ তদারকি কমিটি গঠন করতে হবে, এটা আমাদের দাবি ছিল স্বতন্ত্র, এবং সেখানে ছাত্রছাত্রীরা তাদের মতামত, তাদের অভিযোগ উপস্থাপন করতে পারবে, এই সুযোগও থাকবে। এর প্রেক্ষিতে গত আলটিমেটাম আমরা যে মিটিংয়ে দিয়েছিলাম, গত উনত্রিশ সেপ্টেম্বর আমাদের যে মিটিং হয়েছিল, আলোচনা হয়েছিল আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে, তখন আমাদের এখানে বিদ্যমান প্রশাসনের V C sir doctor Sharif Ashrafuzzaman, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তারা এই বিশেষ তদারকি কমিটি গঠন করার উদ্যোগ নেবেন, এইভাবে যে তারা ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়কে এই বিষয়ে অবহিত করে একটি চিঠি পাঠাবেন, যে চিঠিতে বলা হবে আমাদের একটি তদারকি কমিটি গঠন করার জন্য ছাত্ররা আমাদেরকে চাপ দিচ্ছেন, ফলে আপনারা, আমরা এই প্রস্তাব করছি আপনাদেরকে, আপনারা এটা বাস্তবায়ন করুন। সেরকম কোনো চিঠি এখন পর্যন্ত পাঠানো হয় নাই, বরং ইন্টারনালি এই প্রশাসনের অধীনে গতকাল অথবা উনত্রিশ তারিখেই আমাদের মিটিংয়ের পরে তিন সদস্য বিশিষ্ট একটি তদারকি কমিটি গঠন করা হয়েছে আমাদের আন্দোলনের বিষয়টি দেখভাল করার জন্য। কিন্তু সেইটা আমাদের দাবির মধ্যে ছিল না। আমাদের দাবির মধ্যে ছিল যেহেতু দীর্ঘদিনের সমস্যা ইন্টারনালি সলভ করা যাচ্ছে না বিভিন্ন কারণে, মতানৈক্যের কারণে, সেজন্য ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিশেষ তদারকি কমিটি গঠন, যেহেতু বিশেষ সিচুয়েশন উদ্ভূত হয়েছে সেজন্য বিশেষ একটি কমিটি বা সেল গঠন করে এই জিনিসটা দেখভাল করতে হবে এবং এটার টাইমলি নিয়ম মাফিক এটার প্রতিবেদন দাখিল করতে হবে। তো সেই ব্যাপারটিতে আমরা এখনও জোর দিচ্ছি এবং আমরা একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়কে তো আগেই জানিয়েছি, আজকে আমরা আপনাদের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসিকে জানাচ্ছি যে আপনারা এই সাউদার্ন ইউনিভার্সিটির সংকট নিরসনে একটি তদারকি কমিটি গঠন করার উদ্যোগ নিন এবং শিক্ষার্থীদের কথা শুনুন, তাদের অধিকার বাস্তবায়ন, তাদের অধিকার রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। চার নম্বর দাবি ছিল, রোহান আগেই বলেছে যে গত পঁচিশ সেপ্টেম্বর একটি বিতর্কিত মানববন্ধন করা হয় ইউনিভার্সিটিতে। সেখানে আয়োজনে লেখা থাকে যে সকল শিক্ষক, শিক্ষার্থী এবং স্টাফ বৃন্দ, কিন্তু সেখানে শিক্ষার্থীদের কোনো ইনভলভমেন্ট, কোনো পার্টিসিপেশন ছিল না এবং আমরা এটার আমরা বিরোধিতা করেছি। সেই মানববন্ধনটা ছিল আমাদের ভিসি যিনি ছিলেন এই ইউনিভার্সিটিতে, তাকে এই বছরের এপ্রিল মাসে বোর্ড অফ ট্রাস্টিজের একটি সভাতে তাকে ইয়া করা হয়, অবাঞ্ছিত না, তাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয় এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করে এই যে পঁচিশ তারিখের যে মানববন্ধনটি করা হয়েছে সেটি করা হয় এবং সেখানে ঢালাওভাবে সেটা শিক্ষার্থীদের উপর চাপানো হয় এবং এইভাবেই খবরাখবরে বিভিন্ন সংবাদপত্রে প্রচার করা হয় যে শিক্ষার্থীরা, সাউদার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা মোজাম্মেল হক স্যারকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন এবং এগুলি তারা আর মানে তাকে আর গ্রহণ করবে না, এই ধরনের। কিন্তু আমাদের সেরকম কোনো বক্তব্য ছিল না। আমরা প্রথম থেকেই কারো পক্ষেও ছিলাম না, বিপক্ষেও ছিলাম না, আমরা শুধু ছিলাম আমাদের অধিকারের পক্ষে। আমরা যেই সংকট চলতেছে সেই সংকটের নিরসন চাচ্ছিলাম, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে। আমাদের অবস্থান আজকে আমরা স্পষ্ট করতে চাই, আমরা তখনও নিরপেক্ষ ছিলাম, এখনও নিরপেক্ষ আছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দাবি জানিয়েছিলাম যে আপনারা যে অপপ্রচার চালিয়েছেন সেই অপপ্রচারের বিরুদ্ধে অপপ্রচার সংশোধন করুন, এইভাবে যে আপনারা এটা দুঃখ প্রকাশ করে আবার প্রেস রিলিজ করুন, জানান যে শিক্ষার্থীদের কোনো অবস্থান সেখানে ছিল না, তারা ওই মানববন্ধনে কোনোভাবে সম্পৃক্ত ছিল না, তারা তাদের অধিকার নিয়ে আসছে, সেই অধিকারগুলো ভিসি রিলেটেড না, তাদের যেই প্রশাসনিক সমস্যা, দুর্নীতি, অনিয়ম আছে সেগুলো রিলেটেড এবং তারা সেগুলির সমাধান চায় এবং সেগুলি লিগ্যাল প্রসেসের মাধ্যমে যেন ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয় এবং ইউনিভার্সিটির বিদ্যমান প্রশাসন সবটা যেন অভিন্ন হয়, একটা একটা শরীর একটা গঠনতন্ত্র থাকে যেখানে এক এক জায়গায় এক এক কিছু শো না করে। যেমন ইউজিসি থেকে যেই নিয়োগপ্রাপ্ত ভিসি তিনি থাকবেন, এখন যদি সেটা পরিবর্তন করা হয় সেই সিদ্ধান্ত যেন ইউজিসি থেকে আসে, আমরা সেই দাবি জানিয়েছিলাম। হ্যাঁ, সেটা আমাদের পরবর্তী দফায় আছে। তো এই বিভ্রান্তিমূলক প্রচারণার এখন পর্যন্ত অফিসিয়াল যে আমরা দুঃখ প্রকাশ এবং সঠিক তথ্য সংবাদ উপস্থাপন করার দাবি জানিয়েছিলাম তা এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি। আমরা একটু আগে এই আমাদের আজকে আপনাদের সঙ্গে যখন কথা বলছি তার ঘন্টাখানেক আগে আমরা আমাদের শুধুমাত্র ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে একটি বিবৃতি দেখতে পেয়েছি, কিন্তু সেটিকে আমরা অফিসিয়াল ফরম্যাটে প্রদান করার জন্য বলেছি, যেখানে বিশ্ববিদ্যালয়ের প্যাড থাকবে, যে দপ্তর থেকে এই প্রজ্ঞাপনটি আসছে সেই দপ্তরের কর্মকর্তার সাইন থাকবে এবং সেই প্রেস রিলিজটি অবশ্যই যেসব মিডিয়ায় আগে ভুল বিভ্রান্তিকরভাবে সংবাদ প্রচার করা হয়েছে সেই সব মিডিয়ায় এবং সংবাদপত্রের কাগজে যেন সেই খবরটা প্রকাশ করা হয় যে স্টুডেন্টরা সেখানে সংশ্লিষ্ট ছিল না, স্টুডেন্টদের দাবি অন্য বিষয় নিয়ে, সেই দাবিগুলো আমরা আপনাদেরকে অলরেডি দিয়েছি এবং পাঁচটা দাবির মধ্যে আছে। এই ব্যাপারটা স্লাইটলি ইউনিভার্সিটির ওয়েবসাইটে এসেছে, কিন্তু সার্বিকভাবে অন্যান্য পত্রিকায় এবং গণমাধ্যমে আসেনি। আমরা সেটা আনার জন্য জোর দাবি জানাচ্ছি এখন পর্যন্ত। পাঁচ নাম্বার দাবি ছিল স্বচ্ছ প্রশাসন গঠন, যেটা আমাদের সবচেয়ে ভাইটাল দাবি এবং স্বচ্ছ প্রশাসন না থাকলে যে কোনো জটিলতাই দেখা দিবে এবং এর কোনো সমাধান হবে না। সেই দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ প্রশাসনে অভিন্ন নীতি প্রতিষ্ঠা করে স্বচ্ছ ও জবাবদিহিমূলক ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে, যাতে প্রশাসনিক সংকটের পুনরাবৃত্তি না ঘটে। এর মানে কি, এই সংকটগুলো প্রতিবারই দেখা দিচ্ছিল, নিউজ হচ্ছিল, আলোচনায় আসছিল, তদন্ত কমিটি গঠন হচ্ছিল, কিন্তু সমাধান হচ্ছিল না, এই জটিলতার পুনরাবৃত্তি ঘটছিল। আমরা এই পুনরাবৃত্তির শেষ টানতে চাই। এর জন্য আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান প্রশাসনকে ইউজিসিতে চিঠি দেওয়ার জন্য বা শিক্ষা মন্ত্রণালয়ে মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট চিঠি দেওয়ার জন্য যেন তারা এটাকে আপডেট করতে পারে। আমরা দেখতে পাচ্ছি ইউজিসির ওয়েবসাইটে যে প্যানেল দেওয়া আছে, যে প্রশাসন দেওয়া আছে, সেই প্রশাসন আমাদের ক্যাম্পাস নেই। ক্যাম্পাসের প্রশাসনের সঙ্গে আমাদের যে কাগজপত্রের প্রশাসন তার কোনো মিল নেই। এর প্রেক্ষিতে এ পর্যন্ত দুইবার আমাদের বিশ্ববিদ্যালয় থেকে ইউজিসিকে চিঠি পাঠানোর কপি আমাদেরকে দেওয়া হয়েছে যে এই পর্যন্ত প্রথমে একবার বাইশ তারিখে পাঠানো হয় এবং আমাদের আন্দোলনের প্রেক্ষিতে আবার উনত্রিশ তারিখে আরেকবার পাঠানো হয়, কিন্তু সেই চিঠির প্রেক্ষিতে তাদের কোনো আপডেট আমরা এখন পর্যন্ত পাইনি এবং আমরা সেই আপডেট দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং আমাদের এই যে পাঁচটি দাবি ছিল সেই দাবিগুলো যথাযথভাবে পূরণ করার জন্য ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট যদি কোনো প্রশাসন বা কর্তৃপক্ষ জড়িত থাকে তাদের সবাইকে জরুরিভাবে হস্তক্ষেপ করার জন্য আমরা কামনা করছি। এবং এই প্রশাসন স্বচ্ছভাবে গঠন করার জন্য যদি আমাদের বোর্ড অফ ট্রাস্টিস সংস্কার করার প্রয়োজন হয় এবং আছে বলে আমরা বিশ্বাস করি, তাহলে সেই সংস্কার অতি দ্রুত সময়ের মধ্যে করে একটি স্বচ্ছ এবং অভিন্ন প্রশাসন, কাঠামোবদ্ধ প্রশাসন এবং ট্রাস্টি বোর্ড এই বিশ্ববিদ্যালয়ের জন্য অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। এবং এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে এবং আন্দোলন তীব্রতর হতে থাকবে। এই আন্দোলনের বাকি ফলো আপ বা আমাদের আগামী কর্মসূচি নিয়ে এখন ব্রিফ করবেন আব্দুর রহমান।
নামাজে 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 এখন করবো না, আধ ঘন্টার পরে দিই।
এখন এখন করে ফেলো।
আচ্ছা, আমি আমাদের আগামী আগামী আমাদের আগামী কর্মসূচিগুলো নিয়ে কথা বলছি। আমাদের আগামী কর্মসূচির প্রথম কর্মসূচি থাকবে আমাদের সকল একাডেমিক ও নন একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে এবং আমরা একাডেমিক এবং নন একাডেমিক সকল পরীক্ষা, ক্লাস, সিটি থেকে সব সব কিছুই আমরা বর্জন করেছি। এবং দুই নম্বর থাকবে সমাধান না হওয়া পর্যন্ত আমাদের উত্থাপিত যে দাবিগুলো আমরা পেশ করেছি এগুলো সমাধান না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে এবং বৃহত্তর হিসেবে আমরা চালাই যাব। এবং তিন নম্বর হচ্ছে এর এই আন্দোলনের সকল দায়ভার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নেওয়া লাগবে, কারণ বিশ্ববিদ্যালয়ের অবহেলায় বা ওনাদের অবহেলিত কারণেই যে বিষয়গুলো আমাদের উঠে এসেছে বা দুর্নীতি অনিয়ম হয়েছে এগুলো দায়ভার সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় প্রশাসনের। এগুলোর জন্যই আমাদের এই সাউদার্ন সংস্কার আন্দোলন। এই জন্য এই সাউদার্ন সংস্কারের বিষয়ে যত দায়ভার থাকবে সবকিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। তো আমাদের এই পর্যন্ত আজকে আমাদের আগামী কর্মসূচি থাকবে, সেই পর্যন্ত সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, মাঝখানে নেবেন। আপনারা তো আজকে বসলেন তাদের সাথে, সেক্ষেত্রে নিউজ পেপারে নতুন করে যে বিবৃতি দেওয়ার ব্যাপারটা, সেটা নিয়ে কি কথা হলো?
সেটা নিয়ে আমাদেরকে জানানো হয়েছে যে আমাদেরকে একটু আগে আমি যেটা বললাম, ঘন্টাখানেক আগে দেখানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি স্ট্যাটাসের মতো একটি ইয়া দেওয়া হয়েছে, একটি মানে একটা লেখা আপলোড করা হয়েছে। কিন্তু সেই লেখা আমরা কোশ্চেন তুলেছি যে লেখা নিয়ে যখন পরবর্তীতে তদন্ত করা হবে যে কেন শিক্ষার্থীদেরকে বিতর্ক করে বিতর্কিত করে মানববন্ধনের খবর প্রচার করা হলো, তো তখন তো এটার যে ডকুমেন্ট উত্থাপন করা হবে তখন এটার কোন দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটা দেওয়া হলো সেটা পাওয়া যাচ্ছে না। আমরা বলেছি যে আপনার একটা প্যাডের মধ্যে ইউনিভার্সিটির প্যাড এবং সেখানে কোন দপ্তর থেকে এই নতুন প্রজ্ঞাপনটি বা বিজ্ঞপ্তিটি দেওয়া হচ্ছে সেটা স্পষ্ট করুন। আমরা এখনো সেটা পাই নাই, চেক করে দেখব হয়েছে কিনা। কিন্তু আমাদের দাবি ছিল আপনারা যেহেতু এটা সংবাদপত্রে প্রচার করেছেন, সুতরাং এই সংশোধনী সংবাদপত্র থেকে আসতে হবে। এর মধ্যে আমরা আশা করছি আমাদেরকে আমাদের প্রক্টর হাবিব স্যার আশ্বস্ত করেছেন যে তিনি দ্রুতই আজকের মধ্যেই সেই যে ফর্মালিটিস প্রেস রিলিজ পাঠানোর জন্য সেই কার্যক্রম সম্পন্ন করবেন এবং আমরা তাতে আশ্বস্ত হয়েছি। এর মধ্যে যদি আমরা আগামীকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেই যে আশ্বস্ত করার যে কাজটি সেটি বাস্তবায়িত না দেখতে পাই, তাহলে আমরা আমাদের মতো করে একটি প্রেস রিলিজ প্রকাশ করব আগামীকাল।
আপনাদের আমাদের জানা তথ্য মতে আপনাদের সহকারী প্রক্টর সহ বেশ কয়েকজন চাকরি ছেড়েছেন, এই ব্যাপারে আপনাদের কোনো জানা তথ্য আছে কিনা যেটা আমাদেরকে জানাবেন, কেন বা সুনির্দিষ্ট কোনো কিছু জানা আছে কিনা?
এটাই এটা এটা নিয়েই আমাদের ধোঁয়াশা এবং আমাদের কনফিউশন ছিল এবং এই কনফিউশন সলভ করার জন্যই আমরা এখানে আসছি। যে একটা জটিল অবস্থা দেখতে পাচ্ছি আমরা, যে আমাদের প্রশাসনের মধ্যে এক এক জায়গায় এক এক প্রশাসন দেখতে পাচ্ছি এবং এক এক দল দাবি করছেন, পত্রিকার নিউজ করাচ্ছেন তারা যে আমি বৈধ প্রশাসন, যিনি আছেন তিনি অবৈধ। আবার যিনি বৈধ তিনি আমাদেরকে অর্ডিন্যান্স দেখাচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনে দুই হাজার দশ সালের যে মানে আইনটা আছে সেটা দেখাচ্ছেন যে যদি মানে চলমান বা বিদ্যমান ভিসি কোনো কারণে অপারগ হয় তাহলে বোর্ড অফ ট্রাস্টিজ সেটাকে পরিবর্তন করতে পারে। কিন্তু সেটা নিয়ে আবার পাল্টা চিঠি, পাল্টা খবরাখবর মানে প্রচারিত হচ্ছে। সেটা নিয়ে আমরা চাচ্ছিলাম যে আপনারা ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় হয়ে একটি অভিন্ন বিজ্ঞপ্তি, একটি অভিন্ন নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন করুন, যে যেখানে উভয় জায়গায় একটাই সিঙ্গেল প্রশাসন থাকবে। এবং সেটার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে এই পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছে এবং দেখানো হয়েছে চিঠির কপি, দুইটা চিঠি পাঠানো হয়েছে ইউজিসিকে। ইউজিসির কাছে আমরা কামনা করছি অতি দ্রুত সময়ের মধ্যে জরুরিভাবে তারা এই বিষয়টি সুরাহা করবেন, এই বিশ্ববিদ্যালয়ের বৈধ প্রশাসনকে এবং তাকে বিশ্ববিদ্যালয়ে যেন বসতে দেওয়া হয় এবং যারা আছেন তাদেরকে যদি তারা যদি বৈধ হয়ে থাকে তাহলে তাদের বৈধতা নিশ্চিত করে তারা প্রজ্ঞাপন জারি করবেন, তাদের নামগুলো ওয়েবসাইটের মধ্যে আপডেট করবেন। এটাই আমাদের দাবি।
আপনাদের ভিসি আমাদের তার সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি তিনি এখানে আসতে পারছেন না বা আনসেফ ফিল করছেন, এই ধরনের কিছু কথা, বা প্রশাসন থেকে এখানে কর্তৃপক্ষ থেকে আসলে বাধা পাচ্ছেন, এই ধরনের কোনো তথ্য আপনাদের আছে কিনা বা যোগাযোগ হয়েছে কিনা?
আমরাও এই তথ্যগুলো একইভাবে আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের যে ভিসিকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছেন তাকে পুনর্বহাল করার জন্য, তাকে আবার দায়িত্ব গ্রহণের জন্য একটি চিঠি আমরা দেখতে পেয়েছি এবং সেই চিঠিকে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন যে তারা এটা নিয়ে স্পষ্ট না, তারা এর প্রেক্ষিতে উল্টো চিঠি দিয়েছেন এবং সেই চিঠি সম্পর্কে আমরা এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি। আমরা এই কথাগুলো শুনেছি এবং সেজন্যই আমরা এখানে আজকে এসে দাঁড়িয়েছি যে আমরা কোনো কনফিউশনের মধ্যে থাকতে চাই না। আমাদের কাছে স্পষ্ট করুন, স্বচ্ছ ও অভিন্ন প্রশাসন আমাদেরকে দিন, এটাই আমাদের অধিকার। আমরা কোনো দোলাচলের মধ্যে থাকতে চাই না। আমরা একটা অভিন্ন এবং স্বচ্ছ প্রশাসন প্রশাসনিক কাঠামোর মধ্যে দিয়ে পড়াশোনা এবং সকল প্রকার একাডেমিক কার্যক্রম চালাতে চাই এবং সেটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের সকল প্রকার একাডেমিক ও নন একাডেমিক কার্যক্রম আমরা বর্জনের সিদ্ধান্ত নিয়েছি। এই দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এই দায় শিক্ষা মন্ত্রণালয় এবং ইউজিসির ও বটে।
আপনাদের দাবি ছিল যে আপনাদের নিরাপত্তার ব্যাপারটা আসলে কিভাবে আপনারা আনসেফ ফিল করছেন?
আমরা আনসেফ ফিল করছিলাম, আনসেফ ফিল করার আশঙ্কা করছিলাম এবং সেজন্যই আমরা সেই দাবিটা মানে আমাদের প্রথম দাবির দিক, প্রথমগুলো দাবি দাবিগুলোর দিকে দেখি। এখানে আমরা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে আগে আনসার ছিল না, আমাদের এই ক্যাম্পাস, আমাদের দুইটা ক্যাম্পাস, পাশে আরেকটা ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসে আনসার মোতায়েন ছিল আগে থেকেই, কিন্তু এখানে কোনো আনসার ছিল না। কিন্তু সেই আনসার আমরা এখানে দেখতে পাচ্ছিলাম, কিন্তু তারা কিভাবে আসলেন, কেন আসলেন সেটা নিয়ে আমাদের কনফিউশন ছিল। তো সেই প্রেক্ষিতে আমরা প্রশাসনকে প্রশ্ন করি, তারা উত্তর দেন যে তারাও যেহেতু একটা সরকার পরিবর্তিত হয়েছে, তারা বিভিন্নভাবে আনসেফ ফিল করছিলেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেজন্য তারা আনসার যেই মানে যে এখানকার কর্তৃপক্ষ আছেন তাদের কাছে চিঠি দিয়েছেন, তারা তাদেরকে এখানে মোতায়েন করেছেন এবং এই আনসারদের দ্বারা এখন পর্যন্ত আমরা কোনোভাবে হয়রানির শিকার হই নাই এবং ভবিষ্যতে যেন না হই এবং ইন্টারনালি পার্সোনাল যোগাযোগের মাধ্যমে যেন আমাদেরকে কোনো প্রকার ম্যানিপুলেশন করার এবং ভয়ভীতি দেখানোর চেষ্টা না করা হয়, সেজন্য আমরা একটি মানে পূর্ব সতর্কবার্তা দিয়েছিলাম এই দাবির মাধ্যমে এবং আমরা এখন পর্যন্ত আমাদের এই দাবি নিয়ে সন্তুষ্ট। আমরা এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নিশ্চিত আছে বা নিরাপত্তার মধ্যেই আমরা আছি বলে বিশ্বাস করছি এবং আগামীতে থাকবো বলে আশা করছি, না হলে আমরা জানাবো।
যারা যারা আপনারা দাবি উত্থাপন করলেন আপনাদের পরিচয়গুলো একটু দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম সাজিদ, আমি সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী।
আমার নাম মাসুমুল কবির রোহান, আমি সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী।
আমি আব্দুর রহমান, ল ডিপার্টমেন্টের সেভেন সেমিস্টারে। এখানে আমরা তিনজন তা কিন্তু না, আমাদের সাউদার্নের যতটা ডিপার্টমেন্ট আছে আটটা ডিপার্টমেন্টের প্রতি ডিপার্টমেন্টের প্রতিনিধি আছেন এবং এই আন্দোলনকে এগিয়ে নিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভূমিকা আছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখানে আমাদের সাথে যুক্ত আছেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রতিনিধিরা আছেন, সবাই মিলে আমাদের এই আন্দোলন।
যে দাবি, এগুলোর সাথে সব স্টুডেন্ট একাত্মতা পোষণ।
হ্যাঁ,
জি, এই ব্যাপারে আমি আরেকটু ক্লিয়ার করতে চাই যে এই ব্যাপারে এই দাবিগুলো আমরা খুবই গণতান্ত্রিক উপায়ে, আমরা কিন্তু প্রথমেই কোনো প্রেস মিটে ডাকতে চাইনি। আমরা চেয়েছিলাম ঘরোয়া পদ্ধতিতে, যেহেতু ইন্টারনাল প্রবলেম ইন্টারনালি সলভ করার জন্য। এবং আমরা প্রথমে উনত্রিশ তারিখে ক্যাম্পাসে আসি। ক্যাম্পাসে আসার আগেও আমরা প্রশাসনের সঙ্গে বসতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদের সঙ্গে বসার জন্য সময় বের করতে পারেননি। তারপর যখন আমরা এখানে মাঠে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে আমরা দাবিগুলো উত্থাপন করলাম, সবাই সম্মতি জানালেন এবং সব ডিপার্টমেন্টের প্রতিনিধিরা আমাদের সঙ্গে জড়ো হলেন। তখন আমাদের থেকে উপর থেকে প্রশাসনিক বিল্ডিং যেটা, সেখান থেকে খবর আসলো যে তারা আমাদের সঙ্গে বসতে চায়। আমরা আন্দোলন শুরু করার পরে তারা বসতে চেয়েছেন এবং আমরা বসেছি, বসে আমাদের দাবি পেশ করেছি এবং আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি। এবং এই দাবিগুলো যখন পেশ করেছি তখন এই ইউনিভার্সিটিতে যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলো ডিপার্টমেন্টের প্রতিনিধি ছিল এবং এটা সকল সাধারণ শিক্ষার্থীর দাবি।
আজকে দুপুর এবং আমাদের সাথে কথা
এবং এই দাবির সঙ্গে শুধু সাধারণ শিক্ষার্থী না, আমাদের বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন যাদের কাছে আমরা দাবি নিচ্ছি তারাও একমত, আমাদের সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দ একমত এবং আমাদের শিক্ষক শিক্ষকগণ যারা, আমাদের অভিভাবক তো আছেই, আমরা আমাদের অভিভাবকদের প্রতিনিধিও তো আমরা শিক্ষার্থীরা, শিক্ষার্থী, শিক্ষক এবং প্রশাসনিক কর্মকর্তাগণ সবাই আমাদের এই দাবিগুলোর সঙ্গে একমত।
আমাদের অভিভাবকগণ,
কিন্তু তারা কোন উপায়ে সমাধান করবেন, একটা এই দায় আমার না কার, এটা নিয়ে সবাই অনেক বিভ্রান্তির মধ্যে আছেন। কিন্তু আমরা এই বিভ্রান্তি যেন আর না হয় সেজন্যই আরও উচ্চতর কর্তৃপক্ষেরও জরুরি হস্তক্ষেপ কামনা করছি, যেন তারা সমাধান করতে পারেন এবং আমাদেরকে
স্পষ্ট কথা, আপনারা ইউজিসির জরুরি পদক্ষেপ
ইউজিসি এবং মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করছি যাতে অতি সত্বর আমাদের এই দাবিগুলো যথাযথভাবে পূরণ করে আমরা যাতে একাডেমিক কার্যক্রমে ফিরে যেতে পারি সেই চেষ্টা করব এবং উনাদের ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যাতে আমাদের এই বিষয়টা অতি সত্বর সমাধান করা হয়।
হস্তক্ষেপ কামনা করছি। আমাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বলা হচ্ছে তারা চিঠি পাঠাচ্ছেন কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না। আমরা চাই আপনারা উত্তর দেন, আপনাদের অবস্থান পরিষ্কার করুন এবং সেই অবস্থান বাস্তবায়ন করার জন্য যথাযথ পদক্ষেপ আপনারা নিন।
শেষ করতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।